হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে 25শে মে, রোজ হচ্ছে রবিবার। আপনারা হয়তোবা জানেন যে vfs global আজকে খোলা এবং সকল কার্যক্রম কিন্তু চালু রয়েছে। কিন্তু vfs global থেকে ইতিমধ্যে আমরা কিছুক্ষণ আগে একটি নোটিশ বা একটি বিজ্ঞপ্তি আমরা দেখতে পেয়েছি। তাই ভাবলাম এটা দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে জানানো উচিত, কারণ এই যে আপডেটটা করা হয়েছে বা নোটিশটা জানানো হয়েছে, এটা মূলত 26 তারিখে যে আমাদের আন্দোলন বা মানববন্ধন বা কর্মসূচি আমাদের যেটাই হোক না কেন, সেই আন্দোলন বা মানববন্ধনকে ঠেকানোর জন্য মূলত তারা এই পদক্ষেপটা গ্রহণ করেছে। আমরা সবসময় দেখে আসতেছি, আমরা যখনই কোনো আন্দোলন, মানববন্ধন বা কর্মসূচি ঘোষণা দিই না কেন, তখনই vfs global বা ইতালি এম্বাসি থেকে এক নতুন না নতুন একটা হচ্ছে চক্রান্ত তারা করে। বিভিন্ন মাধ্যমে আমাদেরকে তারা বোঝানোর চেষ্টা করে তারা আমাদের কাজ করতেছে, কিন্তু আদৌ আমাদের কোনো ফয়সালা বা কোনো লাভ হয় না। তো সেই ধারাবাহিকতায় আমরা বিগত অনেক মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করতে করতে এখন আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছি। আমরা 26 তারিখ আগামীকালকে একটি মানববন্ধন বা কর্মসূচির ঘোষণা করেছিলাম, যেখানে জব ক্যাটাগরি, ফ্যামিলি ক্যাটাগরি, সকল ক্যাটাগরি যারা ভুক্তভোগী রয়েছে, যারা বিগত অনেক দিন যাবত অনেক মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করেও তারা তাদের ভিসার যে সমস্যা বা সমস্যা যে রয়েছে এটা সমাধান পাচ্ছিল না। মাসের পর মাস অপেক্ষা করেও তারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, ভিসা পাচ্ছে না, পাসপোর্ট জমা নিয়ে রিটার্ন করে দিয়েছে, এখনো পর্যন্ত কোনো ফয়সালা হচ্ছে না। আমরা চাচ্ছি আমাদের যে পাসপোর্টটা রয়েছে সেটা যদি ভিসা হয় তাহলে ভিসা দেখ, যদি ভিসা না হয় তাহলে ভিসা রিজেকশন করে আমাদেরকে জানিয়ে দিক। আমরা একটা সমাধান চাচ্ছি যে আমাদেরকে হয় ভিসা দেখ, না হলে ভিসা রিজেকশন করে পাসপোর্ট ফিরিয়ে দিক। মানে আমাদের যদি ভিসা পাওয়ার যোগ্যতা আমাদের থাকে তাহলে আমাদের ভিসা দেখ, নাহলে পাসপোর্ট রিটার্ন করে দেখ। কিন্তু তারা কোনোটাই করতেছে না, তারা আমাদেরকে ঝুলিয়ে রেখেছে। এইভাবে আমাদেরকে তারা তাদের কাছে দায়বদ্ধ করে রেখেছে। আমরা এটা সমাধান চাচ্ছিলাম, যার কারণে আমরা 26 তারিখ আগামীকালকে একটা শান্তিপূর্ণ কর্মসূচি ঘোষণা করেছি, মানববন্ধন আন্দোলন আয়োজন করেছি। সেইখানে ইতালি এম্বাসি থেকে বা vfs global থেকে আজকে একটু আগে একটা নোটিশ তারা করেছে, যেখানে তারা বলতেছে, দেখেন আমি আপনাদের স্ক্রিনের পাশেই আপনাদের সেই নোটিশটা দিয়ে দেবো, আপনারা সেখানে চাইলে সেটা পড়ে নিতে পারবেন, কিংবা আমাদের যে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের যে পোস্ট অপশন আছে সেখানে আপনারা সেটা পোস্টটা পড়ে নিতে পারবেন। তো তারা বলতেছে যে আমাদের যে 26 তারিখে যে কর্মসূচি, সেই কর্মসূচি প্রেক্ষিতে তারা বিক্ষোভ বা হচ্ছে একটা আন্দোলনের প্রেক্ষিতে তারা নিরাপত্তার স্বার্থে আগামীকালকে 26 তারিখ ইতালি vfs global centre যারা রয়েছে সেটা তারা অফ করে দিয়েছে বা বন্ধ ঘোষণা করেছে। আগামীকালকে vfs global বা ইতালি এম্বাসি বন্ধ থাকবে, যাতে আমরা সেখানে কোনো তাদেরকে করতে না পারি, জিম্মি করতে না পারি বা কোনো কিছু না করতে পারি। নিরাপত্তার সাথে তারা এই vfs global centre বা ইতালি এম্বাসি সেটা অফ করে রেখেছে। এটা পরবর্তীতে খোলা হবে এবং যাদের কালকে অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল বা ডেলিভারি মেসেজ এসেছে তাদেরকে মেসেজ করে বা হচ্ছে ফোন করে বা যোগাযোগ করে তাদেরকে জানানো হবে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পরে আপনাকে দেওয়া হবে, অর্থাৎ তাদেরকে সাথে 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 যোগাযোগ করা হবে। আর আমাদেরকে নোটিশের মাধ্যমে তাদেরকে জানিয়ে দিল বা সতর্ক করলো। তো দেখেন আমরা সতর্ক করে বা হচ্ছে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পরে দিয়ে এটা আমরা চাচ্ছি না কখনোই। যদিও তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট মোটামুটি যা দিচ্ছে তাতে আমি সন্তুষ্ট অন্তপক্ষে, কারণ তারা প্রতিনিয়ত 120-30 করে পাসপোর্ট জমা নিচ্ছে। এই ধারাবাহিকতা পাসপোর্ট জমা নিলে আপনি হিসাব করে দেন 30 দিনে প্রায় 5000 মতো পাসপোর্ট তারা জমা নিতে পারবে। মাসে যদি তারা 4500 5000 পাসপোর্ট জমা নেয় তাহলে এটা মনে করি মোটামুটি ভালো। কিন্তু যে মানুষগুলো মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করতেছে ভিসা জন্য, সেই মানুষগুলোকে ভিসা তারা দিচ্ছে না, সেই মানুষগুলো ভিসা পাচ্ছে না, সেই মানুষগুলো ভিসা রিজেকশন হবে কিনা সেটাও সে নিশ্চিত হয়ে জানতে পারতেছে না। আজকে সে আবেদন করেছে, আবেদন করার 6 মাস পর তার ভিসা হয়েছে, বাকি 6 মাস পর সে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, এখানে তার 1 বছর সময় চলে গেছে। তারপর সে পাসপোর্ট জমা করে আজকে প্রায় 2 বছর যাবত অপেক্ষা করতেছে। একটা মানুষের 3টা বছর চলে গেছে লাইফ থেকে, এখনো সে নিশ্চিত না যে তার ভিসা হবে কি ভিসা রিজেকশন হবে। এখন যদি তার ভিসাটা রিজেকশন হয়, তাহলে সেই মানুষটার যে দুর্ভোগ, সেই মানুষটার যে কষ্ট, সেটা কে নিবে? এই যে মানুষগুলোর থেকে হাজার হাজার টাকা জমা নিয়ে ভিএফএস গ্লোবাল তাদের পাসপোর্ট গুলো জমা নিয়েছে, হাজার হাজার পাসপোর্ট জমা নিয়েছে, এখন তারা সেই পাসপোর্ট, এত পরিমাণ পাসপোর্ট জমার কারণে ভিসা দিতে পারতেছে না। এখন এই দায়ভার কে নিবে? ইতালি এম্বাসি কেন তখন পদক্ষেপ নিল না? যখন দেখলো হাজার হাজার পাসপোর্ট জমা পড়তেছে, তখন ইতালি এম্বাসি কেন পদক্ষেপ নিল না? কারণ হচ্ছে ইতালি এম্বাসি তো জানা উচিত ছিল যে এখানে 5000 কোঠা বরাদ্দ আছে, এখানে 10,000 পাসপোর্ট জমা হয়ে গেছে, এত মানুষ কিভাবে পাসপোর্ট জমা দিচ্ছে? অবশ্যই ভুয়া ডকুমেন্ট সব পাসপোর্ট গুলো জমা দিচ্ছে। তখন ইতালি এম্বাসি এই পদক্ষেপটা নেওয়া উচিত ছিল, ভিএফএস গ্লোবালে যাচাই করে তারপরে পাসপোর্ট গুলো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া উচিত ছিল, টাকাটা নেওয়া উচিত ছিল। তারা টাকার লোভে হাজার হাজার পাসপোর্ট জমা নিয়েছে। আজকে আমাদের এই দুর্ভোগ দেখতে হচ্ছে, আজকে আমরা কোনো সমাধান পাচ্ছি না। আমরা যখনই কোনো আন্দোলন মানববন্ধন ঘোষণা দিই, তখন তারা আমাদের সমাধান না দিয়ে উল্টা একটা তারা একটা ধান্দা করে, একটা ব্যবস্থা নেয়, তারা নোটিশ দেয়, একটা নোটিশ দিয়ে তারা আমাদেরকে জানায় তারা কাজ করতেছে, নলস্তা স্থগিত করে রেখেছে, 2023-24 নলস্তা স্থগিত করে রেখেছে। স্থগিত আমরা চাই না, আমরা সমাধান চাই। আমাদের হয় ভিসা দেবে, যদি ভিসা পাওয়ার যোগ্যতা আমাদের না থাকে, আমাদের ডকুমেন্ট যদি ভুয়া থাকে, তাহলে আমাদের ভিসা রিজেকশন করে আমাদের পাসপোর্ট আমাদেরকে তারা জানিয়ে দেখ যে আমাদের ভিসা রিজেকশন হয়েছে, সমাধান তারা আমাদেরকে দেখ, কিন্তু তারা কোনো কিছু করতেছে না। আমরা দ্রুত সময়ের মধ্যে একটা সমাধান চাই। আগামীকালকে ইনশাল্লাহ যে যেখানে আসুন অবশ্যই সবাই আমাদের যে মানববন্ধন বা কর্মস্থল সেখানে আপনারা চলে আসবেন এবং অবশ্যই এটা ফয়সালা আমরা চাবো। এখন পাই কি না পাই সেটা আলাদা বিষয়, কিন্তু আমরা বড় পরিসরে একটা সমাধান চাইবো যাতে ইতালি এম্বাসির বা ইতালি পররাষ্ট্র দপ্তর বা ইতালি গভর্নমেন্ট পর্যন্ত এই কথাটা পৌঁছে যায় এবং বাংলাদেশের সকল গণমাধ্যমকে আমন্ত্রণ করা হয়েছে যাতে সবাই আসে এবং এই বিষয়টা যাতে সবার মধ্যে জানানসই হয় এবং যারা নতুন করে আবেদন করতে চাচ্ছে তারাও যাতে এই বিষয়গুলো সতর্ক হয় যে মানুষ বছরের পর বছর অপেক্ষমান আছে। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।